আসসালামু আলাইকুম। রাস্তায় চলতে গিয়ে চোখের সামনে অনেক অনেক কিছুই দেখতে পাওয়া যায়, যেমন গাড়ির চালক, ড্রাইভার, মহিলা, পুরুষ উভয়ই পাওয়া যায়। সংখ্যায় পুরুষেরা বেশি। ইউটিউব আর ফেসবুক, টিভির পর্দায়, খবরের কাগজে অনেক জায়গাতে দেখা যায় মর্মান্তিক, এখানে দুর্ঘটনা, ওখানে গেছে ময়রা। সকল জায়গাতে খবর পাওয়া যায়। সব সর্বশেষে ওই চালক ছিল পুরুষ। মহিলার সংখ্যায় খুবই কম পাওয়া যায় দুর্ঘটনায়। তার মানে আমি পুরুষকে ছোট করছি না, বরং মহিলা চালকের কাছ থেকে একটি শিক্ষা নিতে পারি। সেটা হলো এরা খুব মনোযোগী এবং ঠান্ডাভাবে মনোযোগের সহিত গাড়ি চালায়। প্রিয় গাড়ি চালক ভাই বোন বন্ধুরা এবং সম্মানিত যাত্রীগণেরা, সর্বোপরি ট্রান্সপোর্ট মালিক অর্থাৎ মহাজন, গাড়ির মহাজন যারা, সকলকেই যদি আমরা সকলেই যদি সচেতন থাকি, চেষ্টা করি, তাহলে এইসব দুর্ঘটনা কমিয়ে আনা সম্ভব। গাড়ি দুর্ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হন বা হয়ে থাকে তারা হচ্ছেন ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর এবং গাড়ির মালিক। সম্মানিত যাত্রীগণ, মা, বোন, ভাই, বোন, বন্ধুরা, তো প্রিয় দর্শক, আমরা এই বিষয়ে এই সকলেই যদি সচেতন থাকি, আমরা সকলেই একটি গাড়ি নিয়ন্ত্রণ করার জন্য ওই গাড়িতে যারা থাকবে সকলেরই দায়িত্ব, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, যাত্রী, এই সবারই দায়িত্ব। কারণ একটি দুর্ঘটনা হলে এই সকলেই দুর্ঘটনার শিকার হবেন। অতএব আমরা এই বিষয়ে সবাই সচেতন থাকব, সকলেই সচেতন হয়ে আর রাস্তায় পথ চলব, দুর্ঘটনা কমে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।